আসসালামু আলাইকুম। আজ 14 জুন 2025 শনিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি Anwar Babu. প্রথমেই লন্ডনে Dr Yunus এবং তারেক রহমানের একান্ত বৈঠকের খবর। 2026 সালের রমজানের আগেই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। লন্ডনে অধ্যাপক ইউনুস ও তারেক রহমানের বৈঠক শেষে দেয়া যৌথ বিবৃতিতে এ বিষয়ে জানানো হয়েছে। এক্ষেত্রে অবশ্য ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন বলেও উল্লেখ করা হয়েছে। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের তারিখ সংক্রান্ত আলোচনা যতটুকু গুরুত্ব পেয়েছে, বিচার ও সংস্কার ততটুকু গুরুত্ব পায়নি বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ncp. বিষয়টি অত্যন্ত হতাশাজনক বলছে দলটি। গতকাল শুক্রবার রাতে এনসিপির এক বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের যুক্তরাজ্য সফর শেষে দেশের উদ্দেশ্যে লন্ডন ছেড়েছেন। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা 7টা 15 মিনিটে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। দীর্ঘ 10 মাস পর awami League এর সাবেক মন্ত্রী ও আইন বিষয়ক সম্পাদক স.ম রেজাউল করিমকে লন্ডনে প্রকাশ্যে দেখা গেছে। শুক্রবার দুপুরে তিনি লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে একটি কেকের দোকানে বসেছিলেন। হলুদ রঙের পোশাক পরা রেজাউল করিমের পাশে ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান এবং সিলেট জেলা awami League এর সাবেক সভাপতি ও সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। ইরানে নজিরবিহীন বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে দেশটির পারমাণবিক প্রকল্প, ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এসব হামলায় ইরানের সেনাপ্রধান সহ অন্তত 20 জন সামরিক কমান্ডার নিহত হয়েছেন। জবাবে পাল্টা হামলা চালিয়েছে ইরানও। ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও রকেট নিক্ষেপ করেছে দেশটির সামরিক বাহিনী। এতে অন্তত 15 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। কক্সবাজারের টেকনাফের হোয়াইক্যাং ইউনিয়নের ঝিমংখালী এলাকায় আধিপত্য বিস্তার ও ভয়ভীতি দেখানোর উদ্দেশ্যে এলোপাথারি গুলি ছোড়ার অভিযোগ উঠেছে স্থানীয় একটি সন্ত্রাসী গ্রুপের বিরুদ্ধে।
এতে পথচারী শিশু সহ অন্তত ৭ জন গুলিবিদ্ধ হয়েছেন। গতকাল শুক্রবার জুমার নামাজের পর গ্রুপটির প্রধান ওসামা বিন হুসাইন সহযোগীদের নিয়ে প্রকাশ্যে গুলি চালান বলে স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীরা জানান। চুয়াডাঙ্গা ১ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সোলাইমান হক জোয়ারদার মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল শুক্রবার সন্ধ্যা 7:15টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তিনি ছেলুন জোয়ারদার নামেও পরিচিতি ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। তিনি চুয়াডাঙ্গা জেলা awami League এর সভাপতিও ছিলেন। পদ্মা সেতুর মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে একটি ট্রাকের পেছনে দ্রুতগতির একটি যাত্রীবাহী বাসের ধাক্কায় ২ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে ১০ জন। গতকাল শুক্রবার রাত ১১টার দিকে সেতুর মাওয়া প্রান্তের ২ নম্বর পিলারের সামনে এই দুর্ঘটনা ঘটে। বগুড়ার সারিয়াকান্দি উপজেলা জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ NCP র প্রধান সমন্বয়ক সাইফুল ইসলাম বুলবুলের বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে ৭ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এ ব্যাপারে উপজেলার ফুলবাড়ি দক্ষিণপাড়া বালুচরা গ্রামের আব্দুল মান্নান বৃহস্পতিবার রাতে সারিয়াকান্দি থানা ও সেনাবাহিনী ক্যাম্পে লিখিত অভিযোগ দিয়েছেন। এছাড়া তিনি তাকে উকিল নোটিশও পাঠিয়েছেন। পাবনার চাটমোহরে বিদ্যুৎ স্পৃহে আনোয়ার হোসেন রতন নামের ২২ বছর বয়সী এক তরুণের মৃত্যু হয়েছে। শুক্রবার রাত ৮টার দিকে উপজেলার ফৈলজানা ইউনিয়নের মেঘারপাড়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। জানা যায়, রতন ওই গ্রামে মৃত আব্দুল গনি প্রামাণিকের ছেলে এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ফৈলজানা ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক। পটুয়াখালীর গলাচিপা ও দশমিনা উপজেলায় বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করায় ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। শুক্রবার দুপুরে এ আদেশ দেন গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান। ১০ টাকা নিয়ে দ্বন্দ্বে ছাত্রদল নেতা খুন। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, চা পান খাওয়ার বিলের ১০ টাকা নিয়ে দ্বন্দ্বের জেরে শুক্রবার বিকেলে ছুরিকাঘাতে হুমায়ুন কবির নামের ২৪ বছর বয়সী এক ছাত্রদল নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। তিনি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার সহনাটি ইউনিয়নের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক। হুমায়ুন ওই ইউনিয়নের সোনাকান্দি গ্রামের আব্দুল কাইয়ুমের ছেলে বলেও জানা গেছে। জামালপুরের ইসলামপুর উপজেলায় জমি দখল নিয়ে দুই পক্ষের সংঘর্ষের আতঙ্কে এলাকাবাসী। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, জামালপুরের ইসলামপুর উপজেলার চরচারিয়া গ্রামে ফসলি জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে দীর্ঘদিনের বিরোধ এখন রূপ নিয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ ও প্রাণহানিতে।
শত বছরের পৈতৃক জমি রক্ষার দাবিতে এক পক্ষের প্রতিরোধ এবং অন্য পক্ষের দখল প্রচেষ্টার উত্তপ্ত হয়ে উঠেছে পুরো এলাকা। সংঘর্ষে আহত অন্তত ২০ জনের মধ্যে একজনের মৃত্যুতে ঘটনাটি আরও জটিল আকার ধারণ করে, যা শেষ পর্যন্ত হত্যা মামলায় পরিণত হয়েছে। এ অবস্থায় আবারও বড় ধরনের সহিংসতার আশঙ্কা করছে স্থানীয়রা। গতকাল ৩ জেলায় সংঘর্ষে আহত ৫৩। দেশের বিভিন্ন জেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একাধিক গ্রামে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। গোপালগঞ্জ, রাজশাহী ও ময়মনসিংহে পৃথকভাবে সংঘর্ষে পুলিশ সদস্যসহ অন্তত ৫৩ জন আহত হয়েছেন। কোথাও সুদের টাকা লেনদেন, কোথাও আম ওজন দেওয়া কিংবা অটোরিকশা দাঁড় করানোকে কেন্দ্র করে শুরু হওয়া এসব সংঘর্ষে গ্রামবাসীদের মধ্যে কয়েক ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ ও গোলাগুলির ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, এসব ঘটনায় অন্তত ৪৫ জনকে আটক করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির খবরে দেখা যাচ্ছে, মব সৃষ্টি করে ১০ মাসে ১৭২ জনকে হত্যা করা হয়েছে। এর ভেতরে ঢাকা বিভাগে ৮০ জন, চট্টগ্রাম বিভাগে ২৮ জন, বরিশাল বিভাগে ১৬ জন, রাজশাহী বিভাগে ১৬ জন, খুলনায় ১৪ জন, রংপুরে ৭ জন, ময়মনসিংহে ৬ জন ও সিলেটে ৫ জন ব্যক্তিকে মব সৃষ্টি করে হত্যা করা হয়। খুলনার রূপসায় যুবককে গুলি করে ৮০,০০০ টাকা ছিনতাই। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, খুলনার রূপসা উপজেলায় দুর্বৃত্তদের ছোড়া গুলিতে মোহাম্মদ বনি আমিন নামের ৩৪ বছর বয়সী এক যুবক গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় সন্ত্রাসীরা তার কাছে থাকা ৮০,০০০ টাকা ছিনিয়ে নেয়। উপজেলার নৈহাটি ইউনিয়নের বাগমারা এলাকায় গত বৃহস্পতিবার দিবাগত রাত ১২:৩০টার দিকে এ ঘটনা ঘটে। কুড়িগ্রামের ফুলবাড়িতে জাম পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে নাইম ইসলাম নামের ১৪ বছর বয়সী এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। গতকাল দুপুর ১২টার দিকে উপজেলার ফুলবাড়ি সদর ইউনিয়নের পশ্চিম পানি মাছকুটি গ্রামে এ ঘটনা ঘটে। গতকাল ঢাকায় ছিনতাইকারীদের ছুরিকাঘাতে আহত হয়েছেন ২ জন। খবরের ভেতরে দেখা যাচ্ছে, রাজধানীর ওয়ারী ও মোহাম্মদপুর এলাকায় ছিনতাইকারীর ছুরিকাঘাতে ২ জন আহত হয়েছেন। দুর্বৃত্তরা তাদের কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়েছে। গতকাল শুক্রবার ভোর ৫টার দিকে ওয়ারীর টিকাটুলিতে ছিনতাইকারীরা মুরগি ব্যবসায়ী মোহাম্মদ সিরাজুল ইসলামকে ছুরি মেরে ৭০,০০০ টাকা কেড়ে নেয়।
আর বৃহস্পতিবার রাতে মোহাম্মদপুরের তাজমহল রোডে অটোরিকশা চালক মিঠু ছিনতাইয়ের শিকার হন। ছিনতাইকারীরা তাকেও ছুরিকাঘাত করে ২,০০০ টাকা ছিনিয়ে নিয়ে যায়। সিরাজুল এবং মিঠু দুইজনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। বান্দরবানের আলীকদম উপজেলায় তৈলখাল থেকে ভেসে আসা আরও এক নারী পর্যটকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ ও ফায়ার সার্ভিস। গতকাল শুক্রবার সকাল 10:30টার দিকে উপজেলার আমতলী ঘাট এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। মাদারীপুর সদরের খাকছাড়া গ্রামে গায়ে হলুদের অনুষ্ঠানে মেয়েদের উত্ত্যক্ত করা নিয়ে দুই গ্রামের মধ্যে সংঘর্ষে ১২ জন আহত হয়েছেন। গত বৃহস্পতিবার সন্ধ্যায় খাকছাড়া নতুন বাজার এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ককটেল বিস্ফোরণ ও দোকানপাট ভাঙচুরের ঘটনাও ঘটে। আহতদের মাদারীপুর জেলা হাসপাতাল সহ বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেওয়া হয়েছে। পটুয়াখালীতে এক যুবকের বিরুদ্ধে বাবার দ্বিতীয় স্ত্রী ও দাদিকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। ওই যুবক মানসিক ভারসাম্যহীন বলে তার স্বজনেরা দাবি করছেন। গতকাল শুক্রবার দুপুরে সদর উপজেলার মাদারবুনিয়া ইউনিয়নের চারাবুনিয়া গ্রামে এ ঘটনা ঘটে। অভিযুক্ত যুবক আল আমিন, যার বয়স ২৭, সে বর্তমানে পলাতক রয়েছে। তিনি ওই গ্রামের আব্দুর রাজ্জাক খানের ছেলে। বগুড়া শহরে বিদ্যুৎ শেখ নামের ৩৫ বছর বয়সের এক অটো গ্যারেজের মালিককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। শুক্রবার বিকেলে শহরের উত্তর কাটনারপাড়া এলাকায় সেবা পলিক্লিনিকের সামনে এ ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে হত্যার কারণ নিশ্চিত হওয়া যায়নি। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় আধিপত্য বিস্তার ও রাজনৈতিক বিরোধের জেরে আবু সিদ্দিক ঢালি নামের ৫৮ বছর বয়সী এক কৃষককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাতে উপজেলার ভোজেশ্বর ইউনিয়নের চান্দনী এলাকায় তার উপর হামলার ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে শুক্রবার সকালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ডেঙ্গুতে গতকাল একদিনে ৫ জনের মৃত্যু হয়েছে। হাসপাতালে ভর্তি হয়েছে ১৫৯ জন। এবার এইচএসসি পরীক্ষা নিয়ে একটি সংবাদ। আগামী ২৬ জুন শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা। ইতিমধ্যে প্রস্তুতি শেষ করেছে ১১টি শিক্ষা বোর্ড। উপজেলা পর্যায়ে পৌঁছেছে প্রশ্ন এবং উত্তরপত্র। সারা দেশে করোনা ভাইরাস ও ডেঙ্গুর সংক্রমণ বেড়ে যাওয়ায় অভিভাবকদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে।
পরীক্ষা সংশ্লিষ্টরা বলছেন, শঙ্কা থাকলেও পরীক্ষা নির্ধারিত সময়ে শুরু হবে। সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। এজন্য অনানুষ্ঠানিকভাবে একাধিক বিকল্পও ভেবে রাখা হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বাবুর্চি মোশাররফের কোটি টাকার সম্পদ। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, ফরিদপুরের সালথা উপজেলার দিনমজুর বাবার সন্তান মোহাম্মদ মোশাররফ শেখ, যার বয়স 47 বছর। নিজের নামটি ঠিকমতো লিখতে পারেন না। বাবার সম্পত্তির ভাগ পেয়েছেন মাত্র 5% জমি। 30 বছর আগে এক হোটেল বাবুর্চি হিসেবে কাজ শুরু করেন। এর মাত্র 2 বছর পর ভাগ্যক্রমে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বাসায় বাবুর্চির কাজ পান। এরপর মোশাররফের ভাগ্যের চাকা ঘুরে যায়। জানা যায়, 1996 সালে Sheikh Hasina র বাসার বাবুর্চির চাকরি পান মোশাররফ। তিনি এখন কয়েক কোটি টাকার সম্পদের মালিক। গ্রামে ও শহরে রয়েছে তার বাড়ি, গাড়ি। অভিযোগ রয়েছে, awami League সরকারের সময় নিজ গ্রামের প্রতিবেশী কৃষকের জমি দখলসহ সাধারণ মানুষকে নানাভাবে হয়রানি করেছেন বাবুর্চি মোশাররফ। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার কমেন্ট জানান আর আমাদের ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন। আরেকটি কথা, আমাদের এই ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।